হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবীর শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা। অনেক দিন বাদে, অনেক দিন হয়ে গেল, 1-1.5 মাস হয়ে গেল আমি কোনো রেসিপি দিতে পারছি না। আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে আর মাছ। আজকে আমি আর মাছের ঝাল রান্না করব বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। চলুন তাহলে নুন হলুদ মেখে নিয়েছি, মাছগুলোকে ভেজে নেব। মাছটা ফাটবে না হলে ঢেকে দিচ্ছি বন্ধুরা। এই তেলে আলুটাও ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। দিয়ে দেবো আরও কিছুটা তেল, 2 চামচের মতো তেল দিয়ে দিলাম। দেবো গোটা জিরে, এলাচ, দারচিনি। দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো মশলা, ধনে জিরে বাটা, আদা রসুন বাটা, দেবো লঙ্কা বাটা, দেবো পেঁয়াজ বাটা, দেবো নুন, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে দেবো টমেটো কুচি, দেবো সামান্য একটু জল। মশলাটা আমি হালকা আছে 2 মিনিটের মতো কষে নেব। মশলাটা ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দিচ্ছি। কত সুন্দর একটা কালার এসছে, মাংসর কালার।
আর একটা কথা বলতে ভুলে গেছি বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন বন্ধুরা। এরকমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে পল্লবীর শর্টকাট রান্না। আর রেসিপিটা কেমন লাগছে আপনাদের, ঠিক চলে যাচ্ছে। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো এবারে ঝোল। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। ও বাবা, কি কালার, মনে হচ্ছে যেন একদম লাল হয়ে গেছে। গ্যাসের আঁচটা লো টু ফ্লেমে করে দিয়ে ঢাকা দিয়ে দেবো বন্ধুরা 5 মিনিটের জন্য। 5 মিনিট পর দেখাচ্ছি। দেখুন আকাশ অন্ধকার হয়ে কি জোর বৃষ্টি এসছে, দেখুন, ওরে বাপরে, খুব জোর বৃষ্টি এসছে। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দিলাম। এবারে দিয়ে দেবো মাছ। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো, আরও 2-3 মিনিট জাল করে নেবো তরকারিটা। তরকারি হয়ে গেছে, দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা, 4-5টা কাঁচা লঙ্কা দিলাম। এবারে দিয়ে দেবো একটু ধনে পাতা। এটা পাহাড়ি ধনে পাতা বন্ধুরা, হাইব্রিড। আমার কাছে ধনে পাতা ছিল না, জাস্ট এইটুকুন ছিল, দিয়ে দিলাম। আপনারা চাইলে বেশি করে দিতে পারেন। গরম মশলাটা দিতে ভুলে গেছিলাম, গরম মশলা দিয়ে দেবো হাফ চামচ। এবারে নামিয়ে দেবো। অনেক দিন হয়ে গেছে বন্ধুরা, রেসিপি দিতে পারিনি, 1 থেকে 1.5 মাস হয়ে গেছে। অনেক দিন বাদে দিলাম, জানি না রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগবে। আশা করছি সবারই পছন্দ হবে বা ভালো লাগবে। এরমভাবে আপনারা রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর।
যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, আপনাদের কাছে অতি অবশ্যই পৌঁছে যাবে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা রেসিপি বানিয়ে নিলাম, আর মাছের ঝাল। বাইরে বৃষ্টি আর ঘরে আর মাছের ঝাল, খেতে যে কি দারুণ হয়েছে বলে বোঝাতে পারবো না। ও মুখে একদম এখনই জল চলে এসছে। বন্ধুরা, আপনাদেরকেও পাঠিয়ে দিচ্ছি, খেতে ভুলবেন না। আর অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এরমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। পল্লবী শর্টকাট রান্না। তাহলে বন্ধুরা ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।